Good morning. ল্যাদ খাওয়া বোঝেন? ল্যাদ খাওয়া আজকে আমার হচ্ছে সেই ল্যাদ ডে। কারণ প্রথমত আজকে আমি বাড়িতে একা রয়েছি, রান্নাবান্নার খুব একটা ঝামেলা নেই, তাই সকালে চায়ের সাথেই একেবারে ব্রেকফাস্টের মতো মুড়ি নিয়ে বসে পড়েছি, আলাদা করে আর কিছু করব না। কিন্তু তারপর চিন্তা হলো দুপুরে খাবো কি, আর এটা ভাবতেই মনে হলো আবার রান্না করতে হবে, তার থেকে থাক। তারপর ভাবলাম যে ওয়ান পট মিল বানালে কেমন হয়। হ্যাঁ, বাড়িতে ডিম আর আলু তো রয়েইছে, তো একবারে ভাতও হয়ে যাবে প্লাস ডিম আলুও খাওয়া হয়ে যাবে। তাই আমার দেওয়া নাম ডিম আলুর পোলাও, আজকে সেটাই বানাবো। যদি বাড়িতে একা থাকেন কিংবা হোস্টেলে থাকেন কিংবা যেদিন আমার মতো ল্যাদ ডে থাকে, ব্যাস বানিয়ে ফেলুন এটা। দেখাই কি করে বানালাম। প্রথমে ডিম আর আলুটাকে সিদ্ধ করে নিয়ে ডিমের বুকটাকে চিড়ে দেবো, ঠিক যেমনভাবে বরের সাথে ঝগড়া হলে বুক চিড়ে আমরা কান্না করি, ঠিক সেরকমভাবে। তারপর তাতে খুব সুন্দর করে বর ঠেস মারলে যেমন হয় তেমন একটু নুন আর হলুদ গুঁড়ো ছিটিয়ে ভালো করে ভেজে তুলে রাখবো। তারপর ওই পাত্রের মধ্যেই অবশিষ্ট সাদা তেলটা যেটা থাকবে তাতে সামান্য পরিমাণে ঘি দেবো। ঘিটা অল্প দিচ্ছি বলে আমাকে কিপটে ভাবার দরকার নেই, কারণ নামানো শেষে আবার ঘি দেবো। যাই হোক, তো ওতেই পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পরে তাতে রসুন অ্যাড করব। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আমি, তো রসুন অ্যাড করে সেটা খুব ভালো করে কষতে কষতে তার মধ্যে আদা বাটা দেবো। আদার পরিমাণটা একটু কম দেবো, আমি যে কোনো ভাতের আইটেমে আদার পরিমাণটা কমই দিই, রসুনটা কিন্তু একটু বেশি দিই। তো সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করার সময় একটু মশলা কিছু অ্যাড করব। তবে আজকে ওই রোজকার ঘরোয়া মশলা কিছু অ্যাড করব না, এখানে শুধুমাত্র অ্যাড করব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর বিরিয়ানি মশলাটা অ্যাড করব। তো সব কিছু মশলা দিয়ে ভালো করে কষার সময় যখন তেল ছেড়ে আসবে সেই সময় আমি চালটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর হ্যাঁ, এর মধ্যে আমি কিন্তু মালাই খেয়েছিলাম রান্না করতে করতে, সেটার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি বলে আমি দেখাতে পারলাম না। এতটাই গরম লাগছিল যে এই একটা পদ রান্না করতে গিয়েও আমি দুবার ব্রেক নিয়েছি। না না, ওই যে ল্যাদ লাগছিল, গরম নয়। যাই হোক, তো তার মধ্যে নুনটাকে দিয়ে ভালো করে চালটাকে ভেজে ভেজে নেবো। হ্যাঁ, যেহেতু এর মধ্যে জল পড়বে তাই নুনের পরিমাণটা একটু বেশিই রাখবো। তারপর বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম। আর হ্যাঁ, যেই কাপের মেপে আমি চাল নিয়েছি সেই কাপটা কিন্তু সাইডে রেখে দেবেন, তার কারণ লাস্টে জল দেওয়ার সময় ওই কাপ মেপেই জল দিতে হবে। যতটা পরিমাণ চাল দিয়েছেন তার ডাবলের একটু বেশি জল অ্যাড করতে হবে। তো এখানে আমি জলটা অ্যাড করে দিয়ে আলু আর ডিমগুলো তাতে দিয়ে দিলাম। তারপর ওটা ভালো করে একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে হতে দেবো। তবে এখানে যেহেতু আমি বাসমতি রাইসটা ইউজ করেছি, তো খুব বেশিক্ষণ টাইম লাগে না। যদি ভাতের চালে করেন তাহলে একটু সময় নেবেন, তবে এই চালটার ক্ষেত্রে আমি দেখেছি দশ মিনিটেই হয়ে যায়। আর আমি যেহেতু আগে থাকতেই আলুটা হাফ বয়েল করে রেখেছিলাম, তাই খুব একটা টাইম নেয়নি আলু সিদ্ধ হতেও। আর হ্যাঁ, কিছুটা পরিমাণ গোলাপ জল অ্যাড করেছিলাম, আর জলটা একটু ফুটে এলে চিনি অ্যাড করেছি। যে কোনো রাইস আইটেমে আমার চিনিটা বেশ ভালোই লাগে। আর যখন প্রায় হয়ে এসেছে তখন।